বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যে আজকে আমার ব্লগটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চা বানিয়ে নিচ্ছি চা খাওয়ার জন্য। সংসার জীবনে অনেক কিছু সামলাতে হয়, অনেক কাজই করতে হয়। আমি চাটা তৈরি করে নিচ্ছি, সবাই মিলে চাটা খেয়ে নেব। এরপর আমি আমার বেডরুমের চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। সারাদিন হাজার ব্যস্ততার মধ্যে রুমে আসলে একটু শান্তি লাগে। আমার কাছে আমার রুমটাই হচ্ছে শান্তির জায়গা। এরকম অনেকেরই আছে যে তাদের কাছে তাদের রুমটাই হচ্ছে শান্তির জায়গা। সারাদিন বাইরে থেকে ক্লান্ত শরীরে রুমে এসে একটু প্রশান্তির নিঃশ্বাস ফেলা, তো এটাই। আমি আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার আগের ভিডিওতে অনেক আপুই কমেন্ট করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আমাকে দুই তিনটা আপু অনেকে সাপোর্ট করে, আমার কাছে অনেক ভালো লাগে। আপুদের আইডির নাম হচ্ছে, একটা হচ্ছে রেইনবো আইডি, ওই আপুটাও অনেক সাপোর্ট করে। আরেকটা হচ্ছে থ্রি অ্যাঞ্জেল, তো ওই আপুটাও অনেকটাই সাপোর্ট করে। ভালো লাগে কমেন্ট দেখে বা কমেন্ট পড়তে। ধন্যবাদ আপু আপনাদের যে আমার এই ছোট সংসারটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার তেমন জিনিসপত্র নাই তো দেখাই না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ, এই নিয়েই আপনাদের সাথে একটু ভিডিও মেক করে শেয়ার করছি। এরপর আমি আমার ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছি। রান্নায় রেখেছিলাম পাবদা মাছ, এই ছিল আমার আজকের ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।